গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি বেশ ভালো আছি। তো আজকে সকালটা শুরু হয়েছে অনেক আগে, সেদিনকে জ্বরটাও এখনো পর্যন্ত শরীরে আছে, আর তার মধ্যে একটু মাথা ঘোরা আছে। তো দেখা যাক কি হয়, না হলে আজকে ডক্টর ভিজিট করব। আর একটা কথা বলি, সকাল সকাল বাড়িতে টিফিন হয়ে গেছে। এই যে এখানে রাজার টিফিন, দুটো রুটি আর তরকারি দিয়ে দিয়েছি। তো এটা হলো রাজার টিফিন যাবে। এখানে সারাদিনের রুটি বানানো আছে। ওদিকে বাবান রুটি খেতে বসেছে। বাবান অন্যান্য সময় মুড়ি তরকারি খেতে খুব পছন্দ করে। আমি ওকে বললাম, কি রে তুই বলছিস দু কিলো ওয়েট কমাবি, তাহলে ওটসের রুটি খা। দিয়ে ওটসের রুটি ওকে বানিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আমরা বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে আজকে কি কি এসছে দেখুন। এই যে তালের শাঁস এসছে। দিদি লিচুর প্যাকেটটা খোলো, একটু সকলকে দেখাই। লিচু এসছে, ওই যে এখানে আনো। এই দেখুন লিচু এসছে, ঠিক আছে। লিচুর ডাঁটিগুলো সব ভেঙে দিয়েছে। তো দেখো তো লিচুটা কেমন। আর ওই যে কুমড়ো এসছে, তারপর টমেটো, দিদি টমেটো কেটে রেখেছে। টমেটোগুলো একটু কুচিয়ে দাও, আমি মাছের ঝাল করে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেখাই কি কি মাছ এসছে। এগুলো আগের মাছ ছিল, এই ওপরেগুলো আগের মাছ, এগুলোকে এখন ভেজে নিচ্ছি। এই যে ভাজা শুরু করে দিয়েছি। আর আজকে এসছে এই ধরনের মাছ। তো আমাদের রান্না শুরু হয়ে গেছে। এখানে মশলা মাখিয়ে মাছ ভাজা হচ্ছে, আর এখানে প্লেন মাছ ভেজে রেখেছি, এটা মাছের ঝাল হবে, দেখতেই পাচ্ছেন। এখানে মশলা টশলা বার করে রেখেছি। এখানে প্রেসার কুকারে আমড়া ভাপানো হচ্ছে, আমড়া সর্ষে দিয়ে টক হবে। এখানে আমড়া দিয়ে দুপুরের জন্য ডাল হয়েছে, আর এখানে রাত্রিরের জন্য মানে এমনি পাঁচফোড়নের ডাল হয়েছে। আর টমেটোটা কেটে রেখেছি, টমেটো দিয়ে মাছের ঝাল হবে। আর আরেকটা জিনিস দেখাই, এই যে ঢেঁড়স আলু দিদি কেটে রেখেছে, এটা একটা তরকারি হবে। এই হবে আজকে রান্না বান্না। দেখুন এখানে মাছের ঝাল হয়ে গেছে। মাছের ঝালটা, মাছটা ভাজা হয়েছিল বটে, কিন্তু মাছের ঝালটা পুরোপুরি অয়েল ফ্রি। আর এই যে দেখাই, এটা কি বলুন তো, আমরা সর্ষে বাটা দিয়ে টক, এর মধ্যে মাছের ডিমের বড়া দেওয়া আছে। ভাজা নয় কিন্তু, যখন টক ফুটছিল তখন ছোট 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 করে বড়ার মতো করে দিয়ে দিয়েছি, ওই ভাপেই সেদ্ধ হয়েছে। আর এখানে কালকের মাছের ঝোলে মায়ের জন্য এক পিস মাছ ভাজা দিয়ে ফোটাচ্ছি, দিয়ে মাকে দেবো। ব্যাস রান্না বান্না কমপ্লিট। খাবার বাড়তে শুরু করেছি। এটা রাজার ভাত বেড়েছি, স্যালাড দিয়েছি। এখানে আমার ভাত আর স্যালাডটা নিয়েছি। এই যে মায়ের ভাত, মাকে স্যালাড দেবো না যেহেতু পটি হয়েছিল, আর মায়ের কাঁচকলার ঝোল। এই যে মাছের ঝাল আগেও দেখালাম, আর ডাল, আর এই যে ঢ্যাঁড়সের তরকারিটা লাস্ট হয়েছে। এইগুলো দিয়ে এবার খাবারগুলো আগে দিয়ে দিই। আর ওদিকে বাবান খেতে বসে গেছে। কি বাবান বাবু, খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যাঁ,
কেমন ছিল আজকে?
যেমন মাছটা হয় ফাটাফাটি।
মাছটা ফাটাফাটি।
তারপর এই আমরা,
ও মাছের ফ্রাই খেয়েছে। আর আম আমড়ার ডালে বেশি টক।
হ্যাঁ আমার ডালটা একটু বেশি টক হয়ে গেছে। হুম,
আচ্ছা, আর চাটনিটা একটু খেয়ে দেখ, মানে আমড়ার টকটা
টক হয়ে গেছে।
দেখ না, একটুখানি খেয়ে দেখ।
আমার একবার ডাল পাঠাবো।
না ডাল নয়, ওটা খেয়ে তো দেখ, দেখে একটু বন্ধুদের বল, একটু দেখ খেয়ে কেমন হয়েছে।
আসন দিয়ে দিয়েছে না,
কাসুন্দি না একটু সর্ষে বাটা, ফাটাফাটি দারুণ লাগছে।
ফাটাফাটি।
চলো খেয়ে নাও। এই যে, কেন কি হয়েছে?
মাথা জ্বলে যায় আগুন। খাবার বেড়ে রেখেছে দাওনি, মাথায় আগুন জ্বলে যাচ্ছে ওনার।
উড়িয়ে বাবা,
হ্যাঁ, বা বেড়ে রাখা যদি না দেয় না, আমার মাথায় আগুন জ্বলে যায়।
তোমার মাথায় কতটা আগুন জ্বলছে? কই দেখতে পাচ্ছি না তো আগুন।
হ্যাঁ হ্যাঁ, বড় ভেতরে জ্বলছে, বলে দাও।
ওমা, তা তোমার গলায় এটা কি অ্যাপ্রন?
বলে হ্যাঁ।
কিসের অ্যাপ্রন? রান্না করার না খাওয়ার? রান
খাবার, হ্যাঁ রান্না করার কি বলো, খাওয়ার জন্য।
নিজ
ওই দেখো তাও স্বীকার করছে, বলছে না রান্না করা।
জানে যে রান্না করার সময় অ্যাপ্রন পরে, তাই বলছে রান্না করার,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
বলছে না। তা রান্না করো, তারপর তো খাবে। আগে রান্না করতে হবে, তারপর তো খাবে। তো বসো। আমি বসে গেছি আমার খাবার দাবার নিয়ে। দেখুন, এই যে ডাল নিয়েছি, ঢ্যাঁড়স, স্যালাড, এক পিস মাছ ফ্রাই নিয়েছি। আমারও খেতে খুব ভাল লাগে। আর এটা আর খুব সামান্য এতে ভাজা হয়েছে তো, ওর জন্য নিতে অসুবিধা নেই, তবে চেষ্টা করি। কিন্তু বাকি আইটেমগুলো যে পুরো অয়েল ফ্রি করেছি, তার জন্য কোথাও অসুবিধা হবে না। সেই দুপুরের পরে আবার রাত্রিরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন কদিনের ভিডিওতেই তাই হচ্ছে। সন্ধ্যের পর থেকে শরীরে এমন একটা কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য বিশেষ করে আমার একটা মাথা ঘোরা শুরু হয়েছে। আর পাশের মাঠে খেলাধুলো হয় সারা বিকেল থেকে সারা সন্ধে, রাত্রির অনেক রাত্রির পর্যন্ত খেলাধুলো হয় এবং ওরা বেশ চেঁচামেচি করতে করতে খেলাধুলো করে, যার জন্য মানে একটু যে নিশ্চিন্তে শুয়ে থাকবো সেটাও হচ্ছে না। তার জন্য আর সন্ধ্যে থেকে কোনো ভিডিও করতে পারছি না, কিছু কোনো কাজকর্মই তো করতে পারছি না। আমি বিছানায় শুয়ে থাকছি, রাজা বিকালের সব দিকটা সামাল দিচ্ছে, ওকে যদি বলি একটু ভিডিও করে দেখাও, ও সেটা দেখায় না, তার জন্য সমস্যা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আবারও এই পর্যন্তই রাখছি। দুপুরবেলা সে খাবারের প্লেটটা বেড়ে খেতে বসে সব খাবার খেতেও পারিনি, এত আমার মাথা ঘুরছিল, এত শরীর খারাপ করছিল যে কি বলবো। আশা করি কালকের থেকে ঠিক হয়ে যাব। অলরেডি মানে নিজেকে প্রোটেকশান দিতে শুরু করে দিয়েছি, জানি না কেন হচ্ছে। যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, Rinkir life স্টাইলের সাথে থাকবেন। আর হ্যাঁ, আমার অসুস্থতা দেখে কেউ কিন্তু মনের মধ্যে কোনো নেগেটিভিটি আনবেন না, অলওয়েজ পজিটিভ থাকবেন। আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, আবার সারাদিনের সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। টাটা।